ভ্লগের জন্য চুল খুলতে হবে, এটা কোথায় লেখা আছে? যাই হোক, বোন এইমাত্র কলেজ থেকে ফিরলো, আর একটা সারপ্রাইজ আছে, কালকে দিদিমা আসছে। আর আমি ভেবে রেখেছি দিদিমা আসছে মানে আমাদের সমস্ত কিছু প্রবলেমের সলভ।
কখন আসছে?
দিদিমা গুড় নিয়ে আসছে, খেজুরের গুড়।
হ্যাঁ, ওই
হ্যাঁ, ঢলা ঢলা গুড়, হ্যাঁ ওটা দিয়ে রুটি খাবো, আমি ওইটাই ভেবে রেখেছি।
তরল হয়, ওটা যে রুটি খাবো, ওটা তো অনেক, ওটা
না, এ পাশে বানাবো।
ও পাটিসাপটাও বানানো হবে,
আচ্ছা পাটি সাপটা, হ্যাঁ পিঠে হবে, রুটি রুটি দিয়ে খাবো, ওটা তো অনেক কাজে আসবে।
হ্যাঁ অনেক কিছু।
না একটু বেশি করে আনতে বলবে, বই আনবে কে?
আচ্ছা যাই হোক, আমরা এখন আমি আর মা বেরোচ্ছি। মা একটু Winter Shopping করবে, মানে চাদর সোয়েটার এই সমস্ত কিছু কিনবে। তো চলো মাকে নিয়ে যাই। আজকে তোমাদের সঙ্গে একটা লং vlog শেয়ার করছি, অনেক দিন লং vlog শেয়ার করা হয় না। আর আমার ইচ্ছা আছে একটু ট্রেন্ডসে যাবো, আমিও একটু সোয়েটার দেখবো, যদি ভালো কিছু পাই, যদি পছন্দ হয় তাহলে আমি নেবো। আজকে নাও নিতে পারি, আজকে জাস্ট দেখে আসবো যে কেমন কি কালেকশন এসেছে উইন্টারে এবারে। তো চলো বেরোনো যাক। আমি রেডি হয়ে গেছি। আমি এই বেজ কালারের সোয়েটারটা পরেছি, এটা একটা উলেন সোয়েটার, এটাতে খুব গরম দেয় আর বাইরে যথেষ্ট ঠান্ডা পড়েছে। আর এখন ঠান্ডার মধ্যে যদি হালকা পাতলা সোয়েটার পরে যাই ঠান্ডা লেগে যাবে, অলরেডি আমার গলা ব্যথা। কালকে তুই কলেজ যাস না? আচ্ছা
আমার আইডিসি ক্লাস আছে, আইডিসি ক্লাস যদি ম্যাম নেন তো যাবো, যদি স্যার নেন তাহলে যাবো না।
আচ্ছা শোন, আজকে একজন কমেন্ট করেছে আমার ভিডিওতে, বলছে যে পিঙ্কি তো কলেজে পড়ে, তো কিভাবে কলেজে ভালো নাম্বার তোলা যায়, পিঙ্কি যদি একটু সাজেশন দেয়। এটা এটা শোনার পর আমার মাও নিশ্চয়ই আসবে। হ্যাঁ, লিট লিট একজন কমেন্ট করেছে।
মা আমার থেকে সাজেশন চাইছে,
ও আসলে পড়েই তো পরীক্ষার আগের দিন, ও সারা জীবন স্কুল লাইফ থেকে
আমি তো পড়ি পরীক্ষার আগে। না আমি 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 শুধু
পড়ে অত পড়ে অত ইয়ে করে পড়ে না, ইভেন ও পরীক্ষার আগের দিন ভালো করে পড়ে, সারা বছর পড়ে, কম পড়ে।
না আমি আমি
সারা বছর পড়ে না মা, এটা কেন বলছো?
না না পড়ে পড়ে
খুবই কম পড়ে।
আমি আমাদের পড়ি না, আমার খুব মানে খুবই না, আমি এটুকু জানি যে আমার এই টপিক আছে, আমাকে এই কোশ্চেনগুলো পড়তে হবে, কি কোশ্চেন পড়তে হবে আমি সেগুলো গুছিয়ে রাখি, পড়ি সব এক্সামের আগে গিয়ে
হ্যাঁ, কারণ ওর মনে হয় ও যদি আগে থেকে পড়ে তাহলে ও ভুলে যাবে।
ভুলে যাবো, ওই জন্য আমি এক্সামের আগে আমার আমার না পড়লে তো পাস করতো না, তাহলে ফেল করে
এটা শুধুমাত্র ওর ক্ষেত্রেই প্রযোজ্য, এটা কেউ প্লিজ ফলো করো না, এটা ডাহা ফেল করে যাবে। আমি যেমন, আমি যদি এই থিওরি ফলো করতাম তাহলে আমি ফেলই করে যেতাম, কারণ আমি ওরকম পরীক্ষার আগের দিন পড়ে আমার হয় হতো না কখনোই, আমি আগেই পড়তাম। ও এটা একমাত্র ওই পারে, পরীক্ষার আগের দিন সব জমিয়ে রাখে।
না, আমার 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 থার্ড সেমের আমি কি কি পড়তে হবে আমি এখন থেকে জমাচ্ছি, এগুলো এগুলো পড়বো, আমি এগুলো খাতায় নোট করে রাখছি, এক্সামের আগে আগে গিয়ে পড়বো।
বাহ, এবার এগুলো পরীক্ষার আগের দিনও পড়বে, কিন্তু এইটা যদি এখন আমি করতে যাই হবে না, ঠিক আছে, হবে না। আর পরীক্ষার আগের দিন নতুন কোনো টপিক পড়াটা খুব একটা ইজি নয়, ঠিক আছে? যে পরীক্ষার আগের দিন কোনো একটা নতুন টপিক হলে আমি সেটা স্কিপ করে যেতাম, আমি পড়তাম না, আমার মাথায় ঢুকবেই না পরীক্ষার আগের দিন কিছু হলে। বাট এটা ও পারে, সো ওর থিওরি ফলো করো না খুব একটা, তো এই হলো ব্যাপার। বাট হ্যাঁ, ওই ওইভাবে পড়ে ও মোটামুটি চলছে।
সাজেশন মানে কি? সাজেশন মানে আমাকে স্যার দেয়, দেন আমি ওটাকে কভার করি সিলেবাসগুলোকে।
হ্যাঁ, ও যেখানে যে স্যারের কাছে পড়ে, মানে ওর যেহেতু হিস্ট্রি অনার্স,
হ্যাঁ, তো স্যার বলে দেয় এগুলো পড়তে হবে, আর কলেজ থেকে তো হেল্প রয়েছে আমার, কলেজ থেকে বলে দেয়,
হ্যাঁ ওর কলেজটা খুব হেল্পফুল, মানে যেক্ষেত্রে আমি বলবো যে আমার কলেজ খুব একটা হেল্পফুল ছিল না।
আমার কলেজ বলে দেয় যে এই কোশ্চেনগুলো মানে অ্যাটলিস্ট ইম্পর্টেন্ট না হলেও এটুকু বলে দেয় যে এইগুলো পড়তে হবে, সিলেবাসে রয়েছে।
হ্যাঁ, সাজেশনটা দেয়।
বাট থার্ড সেম খুব বেকার,
তো সেই থার্ড সেম, আমি ওকে আগেই বলেছি যে থার্ড সেমে একটু চাপ বেশি থাকবে, তুই আগে থেকে পড়া শুরু কর।
থার্ড সেম খুব বেকার। আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট তো এক সপ্তাহ থাকতে পড়া পড়া
একশো অ্যাটলিস্ট, মানে বাহ প্রচুর আগে থেকে বলছি অ্যাটলিস্ট একশো, মানে অন্যদিন হচ্ছে রাতারাতি পড়ে, এটা হচ্ছে এক সপ্তাহ আগে থেকে পড়বে।
চেষ্টা করবো পড়ার। দেখি একটু চুলটা দেখি তোমার বাবা শোনা। এই কি হলো?
এই আজকে পিতি মাংস রান্না করবো।
দিনে পাঁচবার বলেছে যে আর দুদিন বাকি ওর জন্মদিনের।
হ্যাঁ আমি তো ভাবছিলাম যে কার বাজে পড়তে হবে,
আচ্ছা আজকে দশ তারিখ, ওর টুয়েলথ ডিসেম্বর মানে বারো তারিখ জন্মদিন।
যবে বাড়বে তার আগে বাজে বাংলা ব্লগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই দিদিমা চলে আসে চলে।
দিদিমা আসছে তোর বার্থডেতে, দিদিমা আসছে, দিদিমা আসছে।
দিদিমা আসছে তোর জন্মদিনে এই বছর, দিদিমা আসছে। কোনো বছর দিদিমা ওর জন্মদিনে থাকতে পারে না, মানে আসে না, এই বছর আসছে দিদিমা।
কত কত লাগছে, কত।
দিদিমা আসছে এইবার। দিদিমা রবিবার আসবে বলছিল, ঠিক আছে? মা বলছিল রবিবার গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ
আমি বলছিলাম যে পরে যখন আমরা ফেব্রুয়ারিতে মায়াপুর বা শান্তিনিকেতন যাবো তখন এসো, বাট তার আগে একবার এসো, ঠিক আছে?
না
এবার দি মা বলছিল যে রবিবার দিন মা আনতে যাবে, তো আমি বললাম সেই রবিবার যখন যাবে তো ফ্রাইডে ওর জন্মদিন, তো দিদিমা অনেক বছর তো ওর জন্মদিনে আসেনি, তো ফ্রাইডেই চলে আসুক।
আচ্ছা আমার একটা কথা আছে।
প্ল্যানটা কেমন বল, প্ল্যানটা কেমন? দিদিমা আসবে, কর করে নোট পাবি পাঁচশো টাকার।
নেক্সট এই ড্রেসটা হবে, ঠিক আছে?
কোন ড্রেসটা? এটা তুই বানাবি?
এটা এটা স্কুল ইউনিফর্ম। ওর বক্তব্য হচ্ছে
ও আচ্ছা, বোনের সেলাই স্কুলে এটা নেক্সট, এটাকে কি বলে?
এটাকে
ইউনিফর্ম,
না,
টিউনিক, কি এটা বলছিলিস?
হ্যাঁ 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 তারা বলছিল এটাকে এটাকে টিউনিক বলে, টিউনিক।
যাই হোক, এইটাও বানাবে, এইটাও বানাবে, আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি।
ওর বক্তব্য এটা আমি কাছে বানাবো, ছোটো বানাবো না কম সাইজ বানাবো।
তুই এটা পরবি?
আমার সাথে তো রাউন্ড
না না, এটা এটা কে কাকে পড়বে কে?
এটা সেলাই ওখানে শেখাবে।
ছোট বানা, ছোট বানা, ছোট বাচ্চাদের কি দিতে পারবো, বড় বানা কি?
হ্যাঁ ছোট বানা, তাহলে ছোট বাচ্চাদেরকে দিয়ে দেওয়া আছে। হ্যাঁ আমাদের তো আর স্কুল লাইফ নেই। গোপালকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, মা এতগুলো সোয়েটার পরিয়ে দিয়েছে, নিচে একটা সোয়েটার রয়েছে, মাথায় টুপি, তার উপর একটা পঞ্চু। মা গোপালেরই বোধহয় শুধু ঠান্ডা লেগেছে।
আরে আরে এই গোপালটা দেখো, এই গোপালটা, এই গোপাল রাগ করছে খালি খালি।
আরে কেন
পরশুদিন জন্মদিন, খালি খালি রাগ করছে। কেন রাগ করছে বাবু শোনা?
ও এক মাস জন্মদিনের এক মাস আগে থেকে সবাইকে মাথা খারাপ করে দিয়েছে যে আমার জন্মদিন, আমার না করেছিস, আমরা বকা দিয়েছি বলে আর করিসনি।
এইবারে ঘড়ি করেছি,
এটা তোমার বাবা,
এটা কি হচ্ছে মা?
তোমার বাবা।
এটাও সবসময় করে, ঠিক আছে? জন্মদিন আসলে জন্মদিনের আগে থেকে মানে কন্টিনিউয়াসলি বলতে থাকে আমার জন্মদিন আসছে, আমার জন্মদিন আসছে, আমার জন্মদিন আসছে, ওটাই ওর ভালো লাগে। তো ঠিক আছে, এইবার বলে রাখি আমরা ওর জন্য যে গিফটটা কিনতে যাব সেটা এখনও মানে প্ল্যান করে রেখেছি। এই ব্লগটা হয়তো জন্মদিনের পরে দেবো কিনা আমি জানি না, বাট তোমাদেরকে বলছি আর গিফটটা এখনও কেনা হয়নি, আমরা প্রবাবলি কালকে কিনতে যাবো, ঠিক আছে?
কেনা হয়নি।
গিফটটা আমি এখনও তোমাদেরকে বলছিও না, আমি আর পিঙ্কি কালকে যাবো বিকেলবেলায় গিফটটা কিনতে, তো তখন তোমাদেরকে দেখাবো।
বেশ ভালোই ঠান্ডা আছে কিন্তু। আমার মা স্টাইলের জন্য সোয়েটার নেয়নি। আমার মা মোটা সোয়েটার পরতে একদমই পছন্দ করে না, ওই জন্য আজকে একটা পাতলা হালকা সোয়েটার কিনতে যাচ্ছে। দেখা যাক। মা আমাকে শুধু শুধু নিয়ে যাচ্ছে, আমাকে কিন্তু কিছু কিনে দেবে না, ফ্রি ফটকায় নিয়ে যাচ্ছ পছন্দ করার জন্য।
না তোকে তোকে মেলা দেখি না,
মেলা থেকে কিনে দেবে? আমাদের এখানে পানিহাটি মেলা, মানে যেটা কুড়ি তারিখ থেকে শুরু হবে, ওই মেলায় খুব ভালো ভালো সোয়েটার আসে আসে সরি।
তিন বোনে তিনটে মেলা এসে
তো এই সোয়েটারটা ওই মেলা থেকেই কেনা, খুব ভালো, মানে বেজ কালারের এবং খুব গরম, দামও কম।
দামও
তো আমরা ওই মেলার জন্যই ওয়েট করে আছি, ওই মেলাতে আসলে সোয়েটার কিনবো এই বছরও। আমার মায়ের ওজন মাত্র বাহান্ন কেজি, ঠিক আছে, বাহান্ন না তিপ্পান্ন হবে। আমার মা এখন চিয়া সিডস খাবে ভুঁড়ি কমানোর জন্য, ভাবতে পারছো একবার?
তিপান্ন
মা এবার কি তুমি মা হাওয়ায় উড়ে যাবে নাকি?
চলে
এই তো আমরা অটো পেয়ে গেছি, চলো চলো চলো।
কালকে আনতে পায় নাই।
আমরা প্রথমে স্টাইল বাজারে ঢুকছি, কারণ মা আগের বারে স্টাইল বাজারেই আর কি একটা সোয়েটার দেখে গেছে, তো ওটাই নেব। চলো স্টাইল বাজারেই আগে ঢুকি। এখানে ওয়ান নাইনটি নাইনে খুব ভালো ভালো কালেকশন আছে। এই যে কার্ডিগানগুলো দেখছো, এগুলো সব ওয়ান নাইনটি নাইন, এগুলো সব ওয়ান নাইনটি নাইন। কি সুন্দর সুন্দর কার্ডিগান। আমি সোদপুরে স্টাইল বাজারে এসেছি এখন।
ভালো লাগছে না, এটাই নেবো।
এটা ভালো লাগছে, নইলে ওই ডিপ মারুন কালারটা নিতে পারো।
না না না,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগছে, তোমার গায়ে খুব ভালো লাগছে।
এইটা নেবো, এটাই
মা এই বেবি পিঙ্ক কালারের কার্ডিগানটা নিচ্ছে। এই দেখো, cardigan starts at one ninety nine. কি ভালো ভালো কালেকশন এখানে, খুব ভালো লাগছে, এইটাই ভালো লাগছে।
এইটাই নেবো। না, এটা ভালো লাগছে
এইটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। এইটা দেখো কি সুন্দর এটা দেখতে, এই সোয়েটারটা। এই যে এটা হচ্ছে ফার্স্ট সোয়েটার যেটা আমি ট্রায়াল করছি। চেনটা বড্ড টাইট, বাট ওভারঅল লুকটা খুব ভালো লাগছে। এটা বোনের জন্য ট্রায়াল করা হচ্ছে। বাহ কি সুন্দর দেখতে লাগছে এটা। এখন বিল করতে যাচ্ছি। পিঙ্কি তো বলছে ও সোয়েটার আছে, ও নেবে না। আমি বললাম ওয়ান নাইনটি নাইন দাম, নিয়ে নে, কলেজে যাস, হালকা পাতলা টুকটাক তো লাগবেই, তাই না? আমার মাকে দেখো সোয়েটার কিনে সোয়েটার পরে নিয়েছে। এই কালারটা কিন্তু ভালো লাগছে, একবার দেখতে পারো। তাহলে এটাই নাও, বড়ও আছে বেশ, এটা নেবে? আমি আর মা এখন শ্রীনিকেতনে ঢুকেছি। এখানে টুকটাক কয়েকটা জিনিস দেখছি, একটা স্টোল নিলাম। এরপর আমি একটু শাড়িগুলো দেখবো যে কী কী কালেকশান এসেছে। কালেকশান আমার অতটাও ভালো লাগলো না, বিশেষ করে শাড়ির কালেকশান।
চাদরটা
আমি একটু ধনেখালি দেখতে চাইলাম, বাট খুব একটা বেশি দেখালেও না ধনেখালি।
দেখা।
চলো চলেই যাই। কিনতে বেরিয়েছিল মা শুধুমাত্র নিজের সোয়েটার, আমরা পুরো হোল ফ্যামিলি সোয়েটার কিনে নিয়েছি, ঠিক আছে। আর আমার মায়ের বার্গেনিং স্কিল একদম মানে কি বলবো আর কিছু বলার নেই। আমার মা সাতশো পঞ্চাশ টাকা সোয়েটার, গেস করো জাস্ট পাঁচশো কুড়ি কুড়ি টাকাতে নিয়েছে, মানে বার্গেনিং করে চারশো থেকে শুরু করে শেষে পাঁচশো কুড়িতে, সাতশো পঞ্চাশের সোয়েটার পাঁচশো কুড়ি। আমার তো মাঝে মধ্যে মনে হচ্ছে মা তোমাকে একটা অ্যাওয়ার্ড দিই। আমি তো পাশে চুপ করে দাঁড়িয়ে রয়েছি, আমি বলছি কি করছো মা, কি করছো, সাতশো পঞ্চাশের সোয়েটার শেষে পাঁচশো কুড়িতে, আলাদাই ব্যাপার।
আমাদের ওখানে
বেশ ভালোই ঠান্ডা লাগছে। চলো মা আর আমি সমস্ত বাজার টাজার করে চলে এসেছি। আজকে গিয়ে এখন ফ্রাইড রাইস আর চিলি পনির হবে, তারই কিছু টুকটাক বাজারও করে নিয়েছি। বাড়িতে ফ্রাইড রাইসের সব সবজি আছে না মা?
হ্যাঁ, গাজর, বিনস,
বোন গাজর নিয়ে এসেছে, ক্যাপসিকামও নিয়ে এসেছে, আর স্মার্ট পয়েন্ট থেকে আগেরবারে যে চাল নিয়ে এসেছিলাম সেটাও রয়ে গেছে। তো ফ্রাইড রাইস আর চিলি পনির হবে।
কাজু কিশমিশ তো আছে না?
কাজু কিশমিশ আছে?
হ্যাঁ আছে, আপনার কাছে আছে।
ও তাহলে কাজু কিশমিশও আছে, অসুবিধা নেই। আর সয়া সস আর টমেটো সসটা ছিল না, ওটাই আমি আসার সময় নিয়ে আসলাম। আর পনিরটাও নিয়ে আসলাম। পনিরটা প্রচণ্ড ঠান্ডা, গিয়ে আগে জলে ভিজিয়ে দিতে হবে, নইলে যখন কাটবো তখন ভেঙে যাবে। এটা তো আমার সোয়েটার, এইটা নিয়েছি। আমারটা দেখিয়ে দে একবার, আমি দেখাতে ভুলে গেছি, মানে আমি অনেকগুলো ট্রায়াল করেছিলাম, এইটা নিলাম।
এই ভিডিওগুলো এটা দেবেন।
মায়ের স্টোলটা আমার খুব পছন্দ হয়েছে, আমি একদিন শাড়ির সাথে নেব। আচ্ছা চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি অলরেডি মটরশুঁটি মানে অফ ক্যামেরা ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই মটরশুঁটি। এটা ফ্রাইড রাইসের জন্য, মানে ফ্রাইড রাইসে লাগবে। আর এদিকে রয়েছে বিনস, এগুলো কাটবো। অল্প কিছু কাটাকাটি ওদিকে বোনও করে নিয়েছে, আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এইবার চলো গাজরটাকে আরো একটু ছোট ছোট করবো, কারণ এখানে অনেক বড় বড় সাইজের হয়ে রয়েছে। আর গাজর দেখবে ছুরি দিয়ে কাটলে খুব অসুবিধে হয়, মানে অত ওই ফাইনলি চপড করা যায় না, তো এই চপারে খুব বেশি সুবিধা হয়, তাই চপারেই করছি। বোন এখন ভাতটা বসিয়ে দিচ্ছে, আর আমি এদিকে বিনসগুলো কেটে নিচ্ছি। বাকি সমস্ত সবজি কাটা হয়ে গেছে, মানে গাজর মটরশুঁটি এগুলো সব রেডি করে ফেলেছি। এখন বিনসটা কাটছি, বোন ওদিকে ভাতটা বসিয়ে দিচ্ছে, কারণ ভাতটা যতক্ষণ হবে ততক্ষণ এই ফ্রাইড রাইসের জন্য যা যা লাগবে আর কি সবকিছু ভাজাভুজি করে নেবো। বিনসগুলো বোন আর আমি একসাথে কাটছি, তাহলে তাড়াতাড়ি হবে, কারণ বিনসগুলো কাটতে না একটু সময় লাগে। আর তাও আবার আমরা রেস্টুরেন্টের মতো স্টাইল করে করে কাটছি। তোমরা অনেকেই বলছিলে যে একটা কাঠের চপিং বোর্ড ইউজ করতে, প্লাস্টিকেরটা ইউজ করা উচিত নয়, আমিও জানি, কিন্তু সেই মুহূর্তে না আমরা কাঠেরটা না কিনে এটা কিনে নিয়ে এসেছিলাম। আর এতদিন আমরা মানে চপিং বোর্ড হিসেবে ওই বেলুন চাকির যে চাকিটা ওটা ইউজ করতাম। তো ভেবেছি যে বিশালে যেদিন যাবো নেক্সট টাইম এই প্লাস্টিকের প্লাস্টিকেরটা আর ইউজ করবো না, ওই কাঠের একটা চপিং বোর্ড নিয়ে আসবো। কিন্তু যাওয়া আর হচ্ছে না, ভাবছি যাবো বাট হচ্ছে না। একদিন যাবো, আমাদেরকে একটা কড়াইও কিনতে হবে।
এখনই একটা কাণ্ড হয়ে গেছে, বাড়িতে রিফাইন্ড অয়েল নেই, আর সেটার জন্য দায়ী আমি। মা আমাকে জিজ্ঞেস করেছিল যে রিফাইন্ড অয়েল আছে কিনা, আমি বলেছি সরি মা আমাকে বললো রিফাইন্ড অয়েল কিন্তু নেই, তোদের কি রিফাইন্ড অয়েল লাগবে? আমি বললাম না, যা কিছু রান্না হবে সবই তো সর্ষের তেলে, মানে ওভার কনফিডেন্স যাকে বলে। কিন্তু এই সবজিগুলো তো ভাজার জন্য রিফাইন্ড অয়েলই দরকার, নইলে সর্ষের তেলে করলে তো একটা বাজে স্মেল আসবে। চিলি পনিরটাও রিফাইন্ড অয়েল দরকার। হ্যাঁ, গেট লক করে দেবো। আর এখন মাও বাড়িতে নেই, মানে ফেরার পর মা একটু কারখানাতে চলে গেছে, আর মা ফোনও নিয়ে যায়নি। মানে মায়ের ফোনটা যেহেতু ছোট বোন যখন পড়তে যায় ও মায়ের ফোনটাই নিয়ে যায়, টুকটাক যখন ফিরতে রাত হয় তখন মায়ের ফোনটা নিয়ে যায়। তো মায়ের কাছে ফোনও নেই। বাবাকে ফোন করলাম, বাবা বলছে কি মা বেরিয়ে গেছে। তো মায়ের সাথে এখন কন্ট্যাক্টও করতে পারবো না যে তুমি ফেরার পথে আসার সময় তুমি নিয়ে এসো, সেটাও বলতে পারবো না। তো এখন পিঙ্কি জাস্ট নিচে গেল, যাতে মা যখন আসবে মাকে বলে দেয় যে সামনের দোকান থেকে আনতে। মানে আমি কাণ্ডটা ঘটিয়েছি, মাঝে মধ্যে এমন এমন কিছু আমি করি না, আমার নিজেরও মনে হয় এটা কি করলাম। এখানে বোন ভাতটা বসিয়ে দিয়েছে, আর এদিকে সব রেডি, মানে সব কিছু রেডি থাকা সত্ত্বেও রান্নাটা করতে পারছি না, জাস্ট because of oil. যাই হোক, এই চিলি পনিরের রেসিপিটা তোমরা অনেকেই চাইছিলে, তো আলাদা করে চিলি পনিরের রেসিপিটা আমি শ্যুট করব, আর বাকি এমনি নর্মাল যেরকম vlog করি সেটাই করছি। মা চলে এসেছে, আর আমার জন্য তোমাদেরকে এক্সট্রা করে, মা তুমি কাঁচা পনির খেয়ে নিলে, এ কি ভাল লাগলো? আরে ভাই, এই যে তেল চলে এসেছে, আমাদের রান্না শুরুও হয়ে গেছে। মা আমাকে সেদিন শিখিয়ে দিয়েছে, বেশি বেশি এদিক ওদিক তেল ছিটালে ঢাকা দিয়ে দিবি। বাহ, সে রাজা না যুদ্ধ করে না, যেরকম সামনে একটা প্রোটেকশন থাকে, ঠিক ওরকম একটা ঢাকনা নিয়ে ও ওইরকম করছে।
আমি আমার প্রিন্সকে খুব ভালোবাসি মানুষ।
দেখো দেখি আমি ওদিকে গাজরটা ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিই। এই যে এদিকে আমার গাজর ভাজা হয়ে গেছে, ও ওদিকে চিলি পনিরটা করছে, আমি এদিকে একের পর এক ভাজাগুলো করছি। এদিকে বিনস ভাজা হয়ে গেছে, গাজরটাও ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে নিয়ে মটরশুঁটিটা ভেজে নেবো। এখন একসাথে এতগুলো রান্না হচ্ছে আর এতগুলো রান্নার শ্যুট হচ্ছে, আমি বোন দুজনে একেবারে দিশেহারা বলতে পারো। এই সয়া সসের বোতলের ঢাকনা খুলছে না, প্লাস্টিক খুলছে না।
তারপর তারপর বোতলে ঢাকনা।
আমি এদিকে চিংড়ি মাছ বসিয়েছি ভাজতে, মানে ফ্রাইড রাইসে চিংড়ি মাছ দেবো। তো ছোটো ছোটো সাইজের চিংড়ি ছিল না, তো বড় বড় সাইজেরই চিংড়ি মাছ আছে বাড়িতে, তো ওটাই জাস্ট ছোটো ছোটো করে কেটে কেটে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে চিলি পনির।
চলো আসো।
চিলি পনিরটা এত সুন্দর হয়েছে, সর একটু দেখাই, এত সুন্দর স্মেল আসছে, তাই না মা? এটার চিলি পনিরের স্মেলটা ভীষণ ভালো আসছে। এটা আমাদের বাড়িতে প্রথমবার বানানো হলো। এর আগে চিলি সয়াবিন একবার বানিয়েছিল, যেটা আমাদের কারোরই ভাল লাগেনি, কারণ সয়াবিনগুলো খুব শক্ত হয়ে গেছিলো।
হ্যাঁ,
কিন্তু এই চিলি পনিরটা আমার মনে হচ্ছে খেতে খুব ভালো লাগবে। আমি বোনকে বারবার বলছিলাম এটা আগে কেন বানাসনি।
এটা একজন এটা একজন কমেন্ট করে মানে
এটা হ্যাঁ, একজন কমেন্ট করেছিল, সে বারবার কমেন্ট করেছিল। তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে, দেখছো তাহলে একটু কমেন্ট করো।
চল ধীরে ধীরে মধ্যে তেল দিয়ে দেবো।
না ঘি দে, ঘি আছে যখন ঘি দে, বেশি তো ঘি লাগবেও না। আর আমরা খুব চপচপে করে ঘি দিয়ে ফ্রাইড রাইসটা আমার ভালো লাগে না, একটু কম ঘি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হ্যাঁ দাঁড়া, চিংড়ি মাছটা একটুখানি ইয়ে করতে হবে তো, চিংড়ি মাছটা একটু ছোট ছোট করে টুকরো করতে হবে।
কি করতে হবে? ও তুই
হুম সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, ফ্রাইড রাইসও হয়ে গেছে, চিলি পনির হয়ে গেছে। আর দুপুরে মা চিকেন রান্না করেছিল, তো ওরা ফ্রাইড রাইসের সাথে চিকেন খাবে, আমি খাবো ফ্রাইড রাইসের সাথে চিলি পনির। সো এখন শুধু খাওয়ার অপেক্ষা, বোন পড়তে গেছে, ও টিউশন থেকে ফিরলে তারপর সবাই একসাথে ডিনার করব। জানি না কিভাবে, মানে তাহলে পরের দিন নিয়ে আসবো একবারে যখন যাব। ওর গতবারে যখন ফার্স্ট সেমিস্টারে, তাই তো, তখন স্পোর্টস ডেতে ও যায়নি, মানে স্কিপ করে দিয়েছিল। বাট এই বছর মানে যাবে সেকেন্ড সেমিস্টারে। সেকেন্ড না, তুই এখন থার্ড সেমিস্টারে রয়েছিস, ভুল বললাম, সরি।
হ্যাঁ
তো থার্ড সেমিস্টারে ওর সামনেই বারো তারিখ, তো বারো তারিখ ওর স্পোর্টস আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বারো তারিখ ছোটো বোনের জন্মদিন, তো ছোটো বোন আপাতত খুবই দুঃখী আছে, কারণ ও বারো তারিখ থাকবে না পুরোটা দিন, ও কলেজে যাবেই। তো অনেকভাবে ওকে কনভিন্স করানোর চেষ্টা করেছে যে জন্মদিনের দিন স্পোর্টস ডেতে যাওয়ার দরকার নেই, তুই স্কিপ করে দে, বাট ও কোনোভাবেই কনভিন্স হয়নি। তো যাই হোক, ও তো যাবেই। এবার বেসিক্যালি ওদের একটা ড্রেস কোড আছে, আমি যখন কলেজে পড়তাম তখন ছিল না, বাট ওদের কলেজে এখন ড্রেস কোড করে দিয়েছে। স্পোর্টস ডের দিন সবাইকে সাদা কুর্তি আর নিচে একটা ব্লু কালারের লেগিংস বা অন্য কোনো প্যান্ট পরে যেতে হবে। এইবার আমাদের কারোরই কোনো ব্লু লেগিংস নেই, লেগিংস তো অনেক কাল আগে পরা ছেড়ে দিয়েছি, এখন তো সব ওই ন্যারো ফিট প্যান্টই পরি। তো ওই লেগিংসের এখন একটা দরকার, তো আমি ওকে বলছি কালকে যখন গিফট কিনতে যাব বোনের জন্য, তখন না হয় একবার একটা কিনে নিয়ে চলে আসবো, সেই যখন লাগবে আর ওর যখন যেতে ইচ্ছে হবে তো কিনে আনবো। লেগিংস আমরা খুব একটা কেউ পরতে চাই না, ওই পরলেও ওই একদিনের জন্যই পরবে, তারপর পরেই থাকবে।
হ্যাঁ চল।
এই যে ও চলে এসেছে টিউশন থেকে, চলো এখন খাওয়া দাওয়া করবো।
আমি খুব খুশি, আমি খুব খুশি।
কিছু বল। কেন?
আজকে রাত বারোটা বাজবে, কালকে রাত বারোটা বাজবে, তারপরেই বারো তারিখ।
ঠিক আছে, আর একদিনই তো বাকি।
এই তোরা কি সোয়েটার কিনলি দেখালি না তো?
ও তুই দেখিস নি? ঠিক আছে, আগে খেয়ে নে তারপর দেখাচ্ছি।
না দেখা দেখা।
পিঙ্কি আয়, শশাটা তেতো না? হ্যাঁ শশাটা তেতো, আমিও একটা খেলাম।
আমি একটু আগে বলছিলাম যে কেউ বিয়ে বাড়িতে নেমন্তন্ন করছে না, তাই নিজেরাই বাড়িতে ফ্রাইড রাইস চিলি চিকেন, নিজেরাই বাড়িতে, আরে বদ্দিকে বলছিলাম, নিজেরাই বাড়িতে ফ্রাইড রাইস চিলি চিকেন, নিজেরাই বাড়িতে মাছ মাংস, তারপরে নিজেরাই
কাকে বলছিস?
তা কি করব কি করব, কেউ নিমন্ত্রণ না করলে।
ফুচকা, ফুচকা স্টার্টারে ফুচকা।
সুন্দর হয়েছে।
ফ্রাইড রাইস থেকে গরম ধোঁয়া উঠছে।
একটুও খাবি না? হয়ে যাবে, ভালো লাগছে। মা এরকম সুন্দর যদি একটু টিফিনে হয়ে যায় ফ্রাইড রাইস, উফ সত্যি সত্যি যাস।
আচ্ছা, আমাদের বাড়িতে কিছু কিনে আনা হলে সেটা সবাইকে একবার একবার করে দেখাতে হবে, ঠিক আছে? তখন পিঙ্কিকে দেখালাম, ও তো তখন ছিল না, তো এখন সোয়েটারগুলো আবার নিয়ে বসেছি ওকে দেখাবো বলে।
এই এই পিকটা মা কিনেছে, দেখি দেখি।
ইয়েস, baby pink.
এদিকে কাণ্ডটা দেখো একবার। এই সোয়েটারটা আমরা বাবার জন্য নিয়ে এসেছিলাম, ঠিক আছে? এইবার এখন কনফিউশন শুরু হয়েছে যে আদৌ বাবার হবে কিনা। তো আমি বললাম তুই একবার পরে দেখ, দেখি যদি তোর বড় হয় তার মানে বাবার হবে। ওর গায়েই ফিটিংস হয়ে গেছে, তো এটা বাবার কি করে হবে?
এই এইটা এইরকম বাবার হতো দেখ।
এই বাবা
হ্যাঁ, ওর গায়েই
না বাবা নেবে কেন
আমার
ওর গায়ে ফিটিংস হয়ে গেছে, তো এটা বাবার হবে না।
ও কতটা যাবে
তো আমি বললাম যে এটা এক্সচেঞ্জ করার দরকার নেই, তুই
সব এর সমান না।
আরে এটা এল আর ওটা এল,
নিয়ে নে, কারণ কালারটা খুব ভালো লাগছে। হ্যাঁ এটা এল,
এটাও তো এল।
না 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 না, সব এল তো সমান না।
এটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ ওই সাইজের হতে হতো, হবে না এটা, এটা তুই নিয়ে নে, বাবা অন্য একটা নিয়ে।
দেখি নিয়ে আয় এটা দেখি। একবার দাঁড়া দাঁড়া একবার দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ এইটা হতো বাবার, এই রকম হতো।
এইটা ওইরকম সাইজের। আমিও ওটাই ভাবছি এইটুকুনি একটা বাবা,
আরে বুঝতে পারিনি। আচ্ছা ফাইনালি এটা ডিসাইড হলো যে এই সোয়েটারটা বোনই নেবে, আর বাবার জন্য এক্সচেঞ্জ করাবো না, বাবার জন্য ডিফারেন্ট কিছু নিয়ে আসবো।
কিন্তু কালারটা চেঞ্জ কর।
আর এটার কালারটা চেঞ্জ করে আনবো, কারণ বোন যেহেতু পরবে তো একটু কালারটা ব্রাইট হলেই ভালো লাগবে। আর বাবা একদম ব্রাইট কালার পরে না, বাবা এরকম মানে কি বলবো কালো গ্রে এই ধরনের কালারই বাবা বেশি পছন্দ করে। তো বোন যেহেতু পরবে সেই কারণে এটা কোনো অন্য কোনো কালার নিয়ে আসবো, একটু ডিপ কালার আর কি, যেটা ওর ভালো লাগবে। সো এই হলো ব্যাপার। আর এই সাদা সোয়েটারটা পিঙ্কির, যেটা প্রচণ্ড আমার পছন্দ হয়েছে, আমি ওকে বলছি এই সোয়েটারটা আমি একটু নেবো, একবার দুবার পরবো, বাট ও দিচ্ছে না।
সত্যি তোর নামে কিন্তু বললো যে তুই দিবি না এই সোয়েটারটা।
আমি জানি তো তুই কাউকেই কিছু দিস না।
ওকে, আমি হচ্ছি টেকার, not giver. Giver হচ্ছে তুই।
বাবা বাবা কেন রে, সবার থেকে সব জিনিস নিয়ে নিবি?
টেকার,
এই নিজে একটা সোয়েটার পরে আছে, আবার আরেকটা সোয়েটার হাতে, সাদা সোয়েটার,
আমি সাদা।
এইটা পরে এই হুডিটা পরে তোকে কুল লাগছে। এরকম কর একটা ইয়ো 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 হানি সিং। চল বল, আজকের ব্লগটা তুই শেষ কর।
হুম, এই বাবা কি করে করবো।
আরে বল না, নর্মাল যেরকম।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। এরপরে আমরা আমার জন্মদিনের ব্লগ আসবে, একটা বড় লং ব্লগ যেখানে আমি কেক কাটবো আর অনেক কিছু খাবো এবং অনেক অনেক এবং অনেক অনেক গিফট পাবো, যেটা বদ্দি প্ল্যান করছে না একদমই, যেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার মনে হয় ভেতরে ভেতরে ওরা সব প্ল্যান করছে।
হ্যাঁ
তাই আমি কারোর আলমারি খুলছি না, কারণ আলমারি খুললে যদি আমার গিফটটা বেরিয়ে আসে দেখা যাবে না।
আলমারিতে কোনো গিফট নেই, আলমারিতে কোনো গিফট নেই, ঠিক আছে?
এই বল না কি করছিস, এই বল না, এই কেউ কিছু করছিস না।
কিছু করছি না তো আমি, কোনো প্ল্যান নেই। হ্যাঁ কিচ্ছু করছি না। যাই হোক, আজকের ব্লগে অনেক বক বক করেছি, এই ব্লগটা এখানেই রাখছি। ও যেমনটা বললো এরপরে জন্মদিনের ব্লগ আসছে, আর কালকে তো দিদিমা আসছে, মানে বুঝতে পারছো কালকে থেকে আমাদের বাড়িতে ধামাকা শুরু, ঠিক আছে?
হ্যাঁ,
আমার মা আর দিদিমা যে কতবার ঝগড়া করবে ভগবানই একমাত্র জানে।
আর কত কিছু রান্না করবে।
মা দিদিমা এলে না আমাদের বাড়িতে একটা মানে জমজমাট হতে থাকে, ঠিক আছে? কন্টিনিউয়াসলি দিদিমা এটা ওটা সেটা, মানে দিদিমা হচ্ছে আমাদের বাড়িতে মশালা অ্যাড করে। তো যাই হোক, কালকে দিদিমা চলে আসছে, এরপর থেকে আমি লং ব্লগ শেয়ার করবো আস্তে আস্তে। দিদিমা থাকলে বেশ একটা আলাদাই ভাইবস কাজ করে। তো এই ব্লগটা এখানেই রাখছি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like, share, subscribe and comment.
Comment করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটা ব্লগে। চলো tata, bye bye. সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
Bye bye. হ্যাঁ হ্যাঁ, Love you.
<laughs>